আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি বিষয় শিক্ষা দিয়েছেন রমাদান মাসে, যে বলেছেন রমাদান মাসের শেষ দশকে আমরা যেন ইতিকাফ করি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি কখনো ইতিকাফকে মিস করেন নাই। তা আমরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তিনি যে আমলটা কখনো মিস করেন নাই, আর সে আমলটা যদি আমি তার উম্মত হিসাবে জীবনে একবারও না করি, বিষয়টা অন্যরকম হয়ে গেল না? তো এই কারণে প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে যে গুরুত্বপূর্ণ মেসেজটি আমার পৌঁছে দেওয়ার বিষয় হলো যে আমরা যেন আমাদের তাদের কোনো জরুরত নেই, কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে না, আমরা যেন আমাদের সাধ্যমতো ইতিকাফ করার চেষ্টা করি। ইতিকাফ করার কয়েকটি দিক রয়েছে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইতিকাফ করে, ইতিকাফ একটি ইবাদত। যারা মসজিদে এরকম 20 রমাদানের 20 তারিখে সূর্যাস্তের পূর্বে মসজিদে গিয়ে চলে যায় এবং ঈদের চাঁদ ওঠার পর মসজিদ থেকে বের হয়ে আসে, এই যে 10 দিনের জন্য তারা মসজিদে গেল, এটি একটি ইবাদত। আর এই ইবাদত এজন্যই করা হয় যেন লাইলাতুল কদরকে তারা খুঁজে পায়। কারণ মসজিদের মধ্যে তারা যে ইতিকাফ করতে গেছে, এটা ইবাদতের মধ্যে লিপ্ত রয়েছে। আর ইবাদতের মধ্যে লিপ্ত থাকা অবস্থায় মসজিদের উপর যখন লাইলাতুল কদর যাবে রমাদানের শেষ দশকে, তখন প্রত্যেকটা ইতিকাফকারীর উপর দিয়ে এই লাইলাতুল কদরের যে ফজিলত এটা যাবে। তো এই কারণে সে লাইলাতুল কদর পেয়ে গেল। আর আল্লাহ তাআলা বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এরকমভাবেই সে হাজার মাস অপেক্ষা একটি রাত্রি পেয়ে গেল। তো কত ফজিলত একটি পূর্ণ রাত, সুবহানাল্লাহ। তো আমরা যেন যারা এরকমভাবে আমাদের সাধ্য রয়েছে, আমরা যেন লাইলাতুল কদরকে পাওয়ার উদ্দেশ্যে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার জন্য ইতিকাফ করি। এবং ইতিকাফ বিষয়টা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, সুন্নতে মুআক্কাদা ওয়াল কিফায়া। এটা হলো যে এমন একটা সুন্নত যে যদি কেউ মহল্লাবাসীর পক্ষ থেকে কেউ যদি আমলটা না করে তাহলে উক্ত মহল্লা সকলেই গুনাহগার হয়ে যাবে। আর যদি মহল্লা থেকে অল্প কয়েকজন লোক এই আমলটা করে তাহলে মহল্লা সকলেই এর সওয়াবের অধিকারী হয়ে যাবে। তো আমরা যেন কেউ এরকমভাবে মিস না করি, এই আমলটা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।